RCM ওয়ার্ল্ডের টি প্ল্যান্টে আমরা এই মুহূর্তে প্রবেশ করব। সেই টি প্ল্যান্টের মধ্যে কি আছে সেটা আমরা দেখব। আমরা প্রবেশ করছি RCM টি প্ল্যান্টে। 1 নম্বর গেট, এর পরবর্তী 2 নম্বর গেট, পরবর্তী 3 নম্বর গেট। তিনটে দরজা খোলার পরে আমরা প্রবেশ করছি RCM টি প্ল্যান্টে। চারিদিক ঘুরে দেখলে বোঝা যাবে কত সুন্দর হাইজেনিকভাবে এই টি প্ল্যান্টে চা প্যাকেজিং হচ্ছে। RCM চা স্বাদ গন্ধে ভরপুর। আপনারা যখনই একদিন RCM চাকে পান করবেন, তখন থেকে আপনার সারা জীবন মনে থাকবে যে চা আপনার কত সুন্দর আপনি পান করলেন। তো সেই জন্য RCM প্ল্যান্টে আপনারা আসুন। আমরা আমাদের সাথীদেরকে নিয়ে এখানে ভিজিট করতে এসেছি। অতএব আপনারাও আসুন এই RCM world প্ল্যানে, আপনারা যেভাবে দেখতে চান সেভাবেই আপনারা দেখতে পাবেন।